অস্ত্র বিক্রির ঘটনায় এসটিএফ এর হাতে গ্রেপ্তার তিনজনের সাথে তৃণমূলের সরাসরি যোগ রয়েছে, ব্যারাকপুরে দাবি করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রহড়ায় অস্ত্রভাণ্ডার উদ্ধার হওয়ার ঘটনার তদন্তে নেমে রাজ্য এসটিএফ গ্রেপ্তার করেছে তিনজন অস্ত্র ব্যবসায়ীকে। সেই ঘটনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সরাসরি যোগ রয়েছে বলে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
করা হয়েছে আজকে ব্যারাকপুরে।
দেখুন, কলকাতাতে বেশিরভাগ বেশিরভাগ কলকাতা কেন বেশি সব বেশিরভাগ এই চোরাই অস্ত্রের কারবার, ভালো ভালো যে অস্ত্রগুলো কারবার যে আছে, সবটার মধ্যেই ওই দোকানদাররা ইনভলভ থাকে। দোকানদাররা যদি নাও থাকে, তার কর্মচারীরা ইনভলভ থাকে। এটা আমরা আগেও দেখেছি। এরা ভারতবর্ষের মধ্যে বেশিরভাগ জায়গাতে ছিল, এখন সব জায়গায় অ্যাডমিনিস্ট্রেশন টাইট আছে, এই জন্যে ওরা এখানে করতে পারে না, ওখানে করতে পারে না, এখানে করে।
তিনজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ জানি, ও দা এনসি দা কোম্পানির তিনজন শেয়ার হোল্ডার আছে, মালিক আছে, তারাই অ্যারেস্ট।
এদের সাথে কি শাসকের কোনো যোগসূত্র?
শাসক জোটসাক হলে যাকে বিক্রি করেছে তাকে দেখুন না, তারা তো পুরোপুরি তৃণমূলের লোক, আর তৃণমূলের লোকগুলোকে অস্ত্রও দিয়েছে, তারাই ধরাই পড়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.